Y T studio application বারবার ইউজ করতে অনেকে বারণ করছে, আমি বারণ করছি। YT studio তোমরা কি করো, যখন তখন দিনে একশো বার, দেড়শো বার, দুশো বার, রাত তিনটে চারটের সময় যদি ঘুম ভেঙে যায় ওয়াইটি স্টুডিওটা open করছো, তোমার দেখছো তোমার রিসেন্ট ভিডিও ভিডিওতে কত ভিউজ এলো, তোমার সাবস্ক্রাইবার বাড়লো কিনা, তোমার ওয়াচ টাইম কত হলো, কেউ তোমার ভিডিওতে কমেন্ট করলো কিনা, সেই সমস্ত জিনিস চেক করছো দিন রাত, মানে দিনে একশো বার, দুশো বার, তিনশো বার খুলছো এবং রাত তিনটে চারটার সময় ঘুম ভেঙে গেলো তুমি ওয়াইটি স্টুডিওটা একবার open করছো, ঠিক আছে। তো এই জিনিসটা করলে বন্ধুরা তোমার চ্যানেলের রিচ কমিয়ে দেবে ইউটিউব, তোমার চ্যানেলটা ফ্রিজ করে দিতে পারে, তোমার চ্যানেলটা ডিলিট পর্যন্ত করে দিতে পারে। বারবার যদি ওয়াইটি স্টুডিওটা তুমি খুলে দেখো তাহলে কিন্তু এই ক্ষতির সম্মুখীন হতে হবে, বহুত বড় ক্ষতির সম্মুখীন হতে পারে, তোমার চ্যানেলটা একদম ডিলিটও হয়ে যেতে পারে। এই কথাগুলো আজকে ইউটিউব খুললে অনেক বড় বড় ইউটিউবার, অনেক ছোট ছোট ইউটিউবার সবাই ভিডিও বানিয়েছে যে ওয়াইটি স্টুডিওটা খুললে, বারবার খুললে, বারবার চেক করলে কিন্তু আমাদের চ্যানেলটা ফ্রিজ হয়ে যেতে পারে, আমাদের চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে, আমাদের চ্যানেলের রিচ কমিয়ে দিতে পারে, ভিউজ ভিডিওতে আসবে না। তো এই কথাটার মধ্যে কতটা সত্যতা সেই জিনিসটা আজকের ভিডিওটা ভিডিওতে আলোচনা করবো। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেল নতুন এসছো তাদের কোনো নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য যাবে। বন্ধুরা, ওয়াইটি স্টুডিওটা ইউটিউব কেন দিয়েছে সেই জিনিসটা আগে আমাদেরকে বুঝতে হবে। YT studio যে অ্যাপ্লিকেশানটা, এটা ইউটিউবেরই একটা অ্যাপ্লিকেশান। ইউটিউব কেন দিয়েছে? এটা দিয়েছে সমস্ত ইউটিউবাররা যাতে তাদের নিজেদের চ্যানেলের অ্যানালাইটিক্স চেক করতে পারে, যাতে চেক করতে পারে যে ভিডিওতে কত ভিউজ হলো, কত সাবস্ক্রাইবার বাড়লো, কত ওয়াচ টাইম বাড়লো, সমস্ত কিছু যাতে চেক করতে পারে, তার জন্য ইউটিউব নিজে দিয়েছে। তো আমরা যারা ইউটিউবার, আমরা যদি মনে করি যে সারা দিনে দুশো বার, তিনশো বার, চারশো বার YT studio খুলবো আর আমরা আমাদের চ্যানেলের অ্যানালাইটিক্স চেক করব, তার তার জন্য আমাদের চ্যানেলের কোনো রকম ক্ষতি হবে না, কোনো রিচ কমাবে না, কোনো চ্যানেল ডিলিট হবে না, কিচ্ছু হবে না, চ্যানেল ফ্রিজও হবে না, ঠিক আছে। এই সমস্ত যে মানে বোকা বানাচ্ছে ছোট ইউটিউবারদেরকে, এই বড় বড় কিছু ইউটিউবার আছে, সবাইকে বলছি না, কিছু ইউটিউবার আছে মানুষকে বোকা বানাচ্ছে, ছোটোদেরকে বোকা বানাচ্ছে যে ওয়াইটি স্টুডিওটা বারবার খুললে নাকি চ্যানেলটা ফ্রিজ হয়ে যেতে পারে, চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে, চ্যানেলের রিচ কমে যেতে পারে। এই সমস্ত জিনিসগুলো দেখে যারা নতুন ইউটিউবার, যাদের ভিডিওতে ভিউজ আসছে না, তারা হয়তো ভয় খেয়ে যাচ্ছে যে ওয়াইটি স্টুডিওটা আমরা হয়তো বারবার খুলছি, তার জন্য হয়তো আমাদের চ্যানেলের ভিউজ আসছে না। এখন বর্তমানে ভিউজ না আসার কারণটাও আমি বলে দিচ্ছি। এখন ভিউজ সব চ্যানেলে ভিউজের পরিমাণ আগের থেকে অনেক কম হয়ে গেছে। কোনো চ্যানেলে দশ পার্সেন্ট কমে গেছে, কোনো চ্যানেলে কুড়ি পার্সেন্ট কমে গেছে, কোনো চ্যানেলে ফিফটি পার্সেন্ট কমে গেছে। দুটো কারণে হয়েছে। একটা হচ্ছে ইউটিউব অ্যালগোরিদম বারবার চেঞ্জ হচ্ছে, বিভিন্ন রকম আপডেট নিয়ে আসছে, যার জন্য কিন্তু আমাদের ভিউজগুলো কমছে। আর একটা হচ্ছে ইউটিউবের যে নতুন আপডেট, মানে যে শর্ট ভিডিওগুলোকে ইউটিউব একদম ওপরে তুলে ধরছে। তো এখন লোক ভালোবাসছে, ভালো চাইছে যে শর্ট ভিডিওগুলোকে বেশি দেখতে পছন্দ করছে, কারণ শর্ট ভিডিওর মধ্যে সমস্ত জিনিস পেয়ে যাচ্ছে। আর একটা শর্টে যখন কেউ ক্লিক করছে লাইন দিয়ে তার নিচেতে পরপর একটা একটা করে শর্ট আসতেই থাকছে। তো লোকেরা দেখছে আমার এরকম তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ডের মধ্যে শর্ট ভিডিও দেখে আমরা বেশি এনজয় পাচ্ছি, কে তাহলে আট মিনিট দশ মিনিট বারো মিনিটের লং ভিডিওগুলো দেখবে? এই কারণে কিন্তু ভিউজটা আমাদের লং চ্যানেলের মধ্যে ভিডিওতে ভিউজটা কম আসছে। আর অনেক আমরা নতুন বা ছোট ইউটিউবার মনে করি যে বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখে যে আমরা হয়তো ওয়াইটি স্টুডিওটা বারবার খুলছি, যার কারণে আমাদের ভিডিওতে ভিউজ কম আসছে, আমাদের চ্যানেলটা হয়তো ফ্রিজ হয়ে গেছে, আমাদের চ্যানেলটা ডিলিটও হয়ে যেতে পারে। সবাই ভয় খাচ্ছে, যার কারণে এই ভিডিওটা বানাতে আমি বাধ্য হলাম। বড় কিছু ইউটিউবার আছে, সবাই নয়, কিছু ইউটিউবার আছে, তারা শুধুমাত্র ট্রেন্ডিং, তাদের ভিডিওকে ভাইরাল করবার জন্য, সমস্ত ছোটদেরকে ভয় দেখিয়ে ভাইরাল করবার জন্য, তারা ট্রেন্ডিংয়ে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের কথা বলছে। এই ধরনের কথা বিশ্বাস করো না। ওয়াইটি স্টুডিওটা ইউটিউবের নিজের অ্যাপ্লিকেশান, তুমি যতবার খুশি YT studio ইউজ করতে পারো, তোমার চ্যানেলের অ্যানালাইটিক্স চেক করতে পারো। আর একটা কথা হচ্ছে কি, অনেক বড় ইউটিউবার বা ছোট ইউটিউবার, আর আমিও একটা ছোট ইউটিউবার, আমিও এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওর থাম্বনেলে তো কিন্তু এটাই থাম্বনেলে লেখা আছে যে YT studio studio বারবার দেখলে ইমপ্রেশন কমে যাবে এবং চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে। তো তোমরা যারা ছোট আছো সবসময় থাম্বনেল দেখে সিদ্ধান্ত নিয়ে নাও সত্যি করেই আমার ভিডিওতে ভিউজ আসছে না, হয়তো ওয়াইটি স্টুডিওটা বারবার ইউজ করছি। তোমরা থাম্বনেল দেখে কোনো রকম সিদ্ধান্ত নেবে না, থাম্বনেল দেখে তারপর সেই থাম্বনেলে ক্লিক করবে, ভিডিওর ভেতরে প্রবেশ করবে, সমস্ত ভিডিওটা দেখে বুঝে শুনে তারপর কিন্তু সিদ্ধান্ত নেবে, ঠিক আছে? তো আমার মতো অনেক হিন্দি ইউটিউবার আছে, অনেক বাংলা ইউটিউব বাংলা ইউটিউবার আছে, তারাও কিন্তু এই ধরনের অনেক ভিডিও বানিয়েছে। তাদের মধ্যে কিছু ইউটিউবার বলে দিয়েছে সত্যি করেই যে you YT studio বারবার ইউজ করলে চ্যানেলের কোনো ক্ষতি হবে না, আর কিছু ইউটিউবার বলে দিয়েছে যে ওয়াইটি স্টুডিওটা বারবার ইউজ করলে কিন্তু চ্যানেলের বিরাট ক্ষতি হতে পারে, চ্যানেলটা ফ্রিজ হয়ে যেতে পারে, চ্যানেলের রিচ কমিয়ে দিতে পারে, চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে। তো তোমরা ভালোভাবে বুঝে চিন্তাভাবনা করে দেখো কী সিদ্ধান্ত নেবে, কারণ আমি যেটা বলেছি হয়তো তোমাদেরকে সত্যটা তুলে ধরবার চেষ্টা করেছি, হয়তো সত্য এটাই যে ওয়াইটি স্টুডিওটা ইউটিউবের নিজের ইউটিউব ইউটিউবের নিজের অ্যাপ্লিকেশান, যার কারণে আমরা YT studio যতবার খুশি ইউজ করতে পারি, আমাদের চ্যানেলের অ্যানালাইটিক্স চেক করতে পারি। এটাই হচ্ছে মেন সত্য। আর এটাকে বিশ্বাস করে তোমরা চলো। তোমাদের চ্যানেলের ভিউজ কেন আসছে না আমি এর আগে দুটো কারণ বলে দিচ্ছি। এর কারণে হচ্ছে যখন অ্যালগোরিদম চেঞ্জ হবে আবার নতুন করে, তখন আবার চ্যানেলের মধ্যে ভিউজ আসতে চালু হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একদম সহজভাবে বোঝাতে চাইছি যে ওয়াইটি স্টুডিওটা বারবার ইউজ করলে ক্ষতি হবে না, লাভ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মধ্যে চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য যাবে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।